Radhe Radhe প্রিয় বিদ্যার্থীরা, সকলকে সুস্বাগতম তোমাদের চ্যানেল দৈবিক সংস্কৃতমে। প্রিয় বিদ্যার্থীরা, আজকে আমরা ভাস সম্পর্কে আলোচনা করব। ভাস কোন সময়ের কবি ছিলেন, তার 13খানি নাট্যগ্রন্থ কে আবিষ্কার করেন, কত সালে আবিষ্কার করেন, কোথা থেকে আবিষ্কার করেন, এবং এই যে 13খানি নাটক রয়েছে সে 13খানি নাটকের নাম কিভাবে মনে রাখবো, কোনগুলো রামায়ণ অবলম্বনে রচিত, কোনগুলো মহাভারত অবলম্বনে রচিত, সেই সকল বিষয় সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই যে মহাকবি ভাস, ইনি হচ্ছেন কালিদাস পূর্বযুগের একজন নাট্যকার। আমরা প্রায় মহাকবি কালিদাসের নাম সকলেই শুনেছি। সেই মহাকবি কালিদাসের পূর্বযুগের নাট্যকার ছিলেন মহাকবি ভাস। এর প্রমাণ কি, কিভাবে প্রমাণ পাবো বা কোথায় প্রমাণ পাওয়া যায়? না, মহাকবি কালিদাস মালবিকাগ্নিমিত্রম বলে একটা নাট্যগ্রন্থ রচনা করেন। সেখানে পূর্ববর্তী নাট্যকার রূপে ভাসের নাম উল্লেখ পাওয়া যায়। মালবিকাগ্নিমিত্রমে মহাকবি কালিদাস এই ভাসের নাম উল্লেখ করেছেন। তাহলে এখান থেকে আমরা বুঝতেই পারছি যে ভাস হচ্ছে কালিদাসের পূর্ব যুগের একজন নাট্যকার। কালিদাসের আগে জন্মকার না মহাকবি ভাসের? তাহলে এখান থেকে প্রশ্ন হতেই পারে যে মহাকবি ভাস কোন সময়ের কবি? কালিদাস উত্তর, কালিদাস পূর্ব। তখন আমাদেরকে উত্তর দিতে হবে কালিদাস পূর্ব যুগের নাট্যকার মহাকবি ভাস। তো এই যে মহাকবি ভাস, এনার মোটামুটি 13খানি নাট্যগ্রন্থ আমরা পাই। 1909 থেকে 1911 খ্রিস্টাব্দের মধ্যে মহামহোপাধ্যায় টি গণপতি শাস্ত্রী, নামটা একটু ভালো করে মনে রাখবে তোমরা, টি গণপতি শাস্ত্রী, ইনি দক্ষিণ ভারতের পদ্মনাভপুরমের, দক্ষিণ ভারত অর্থাৎ সাউথ ইন্ডিয়া, ওই যে সাউথের সিনেমাগুলো আমরা দেখছি, তাহলে দক্ষিণ ভারতের পদ্মনাভপুরমের কাছাকাছি মল্লিককরমঠম নামক স্থান থেকে মালয়ালম হরফে একটি তালপাতার পুঁথিতে 13খানি নাট্যগ্রন্থ আবিষ্কার করে। তাহলে লেখা ছিল কিসে? তালপাতার পুঁথিতে। কোন হরফে? হরফ ছিল মালয়ালম হরফ। ভাষা ছিল সংস্কৃত, কিন্তু হরফটা ছিল মালয়ালম। যেমন ধরো আমরা এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপে SMS যেগুলো করছি, সেগুলো কি করছি, ব্যবহার করছি কি ইংরেজি হরফ, এবং ভাষাটা কি ব্যবহার করছি বাংলা। ওই যে তুমি কি করছো, TUMI, তুমি লিখছি ইংরেজি অক্ষরে, কিন্তু ভাষাটা কি থাকছে বাংলাতে। ঠিক সেরকম মালয়ালম হরফে রচিত, কিন্তু ভাষাটা ছিল কিসে?
সংস্কৃতে। তাহলে এখান থেকেও প্রশ্ন হতে পারে যে ভাসের 13খানি নাটক কে আবিষ্কার করে? অ্যান্সার হবে টি গণপতি শাস্ত্রী। সেই নাট্যগ্রন্থগুলি কোন হরফে রচিত? মালয়ালম হরফে রচিত। কত সালে আবিষ্কার করে? 1909 থেকে 1911 খ্রিস্টাব্দে। 1911টা মনে রাখবে, অপশানে যদি 1911 থাকে তাহলে সেটাও সঠিক। আবার যদি বলে কোথা থেকে আবিষ্কার করে, না দক্ষিণ ভারতের পদ্মনাভপুরমের কাছে অবস্থিত মল্লিকাকর মঠম থেকে। এইবারে দেখো, এই যে ভাসের 13খানি নাট্যগ্রন্থ, তাহলে এই 13খানি নাটকের আবিষ্কার সংস্কৃত সাহিত্যে এক যুগান্তকারী ঘটনা। তাহলে এই যে 13খানি নাটক, সেই 13খানি নাটকে কিন্তু ভাসের রচিত যে ভাস আমি রচনা করেছি, আমার নাম ভাস, সেই সকল কোনো উল্লেখ ছিল না, সেই সকল কোনো কিছু উল্লেখ নেই সেখানে। এই যে 13খানি নাটক যেগুলো পাওয়া গেছিল সেখানে ভাসের নাম উল্লেখ নেই। তাহলে সেটাকে নিয়ে একটা সমস্যা শুরু হয়, যেটাকে বলা হয় ভাস সমস্যা। কি সমস্যা? যে এইগুলো কার রচনা, কে রচনা করেছে, এখান থেকে একটা সমস্যা শুরু হয়। তো এর পক্ষে যারা বলছে এগুলো ভাসের রচনা, তার পক্ষে কারা রয়েছে? না কিথ, টমাস, পরাঞ্জপে, দেওধর প্রমুখ বিভিন্ন পণ্ডিতগণ এর পক্ষে রয়েছে, যেগুলো ভাসেরই রচনা। এখান থেকে প্রশ্ন হয়, এই যে 13খানি নাটক আবিষ্কৃত হয়েছিল এগুলো ভাসের রচনা, এর সমর্থন কে কে করেন? তখন মনে রাখবে কিথ, টমাস, পরাঞ্জপে, দেওধর, এরা পক্ষে যুক্তি দেয় যে হ্যাঁ এগুলো ভাসেরই রচনা। এবারে অপর পক্ষ, বিপক্ষে যুক্তি কারা দেয়? বলে এগুলো ভাসের রচনা নয়। আরেক পক্ষ কি বলে? না আরেক পক্ষ বলে যেগুলো ভাসের রচনা নয়। তারা কারা? সেই পক্ষে কারা রয়েছে? না বার্নেট, জনস্টন, পিসারতি প্রমুখ। এনারা বলেন যে না এগুলো ভাসের রচনা নয়। তারা বিভিন্ন প্রমাণ দেখিয়ে বলে যে না এগুলো ভাসের রচনা হতে পারে না। তাহলে এই যে এক পক্ষ বলছে ভাসের রচনা, এক পক্ষ বলছে ভাসের রচনা নয়, এই নিয়ে একটা বড় সমস্যা দেখা দেয়। তখন সিদ্ধান্ত পক্ষ তারা কি বলে? না সিদ্ধান্ত পক্ষে রয়েছে উইন্টারনিটস, সুষ্ঠুঙ্কর প্রমুখ পণ্ডিতগণ, এরা মধ্যপথ গ্রহণ করেছে। কি বলছেন এরা? এরা বলছেন যে তাদের মতে যতদিন না কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যাচ্ছে, যতদিন না কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত এই আবিষ্কৃত পুঁথিগুলি ভাসের লেখা বলেই মেনে নিতে হবে। ভাসের লেখা মানতে কোনো আপত্তি নেই তাদের। তাহলে এটা হচ্ছে সিদ্ধান্ত পক্ষ। এক পক্ষ বলছিল এগুলো ভাসের রচনা, আরেক পক্ষ বলছে না এগুলো ভাসের রচনা নয়। তখন সিদ্ধান্ত পক্ষ বলল যে যতদিন না এগুলো অন্য কারোর রচনা বলে প্রমাণিত হচ্ছে, প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যাচ্ছে, ততদিন পর্যন্ত এগুলো ভাসের রচনা বলেই চলবে। তো এটাই হচ্ছে ভাস সমস্যা। তাহলে মনে রাখবে সিদ্ধান্ত পক্ষে কারা রয়েছে না ভিন্টারনিচ, সুষ্ঠুঙ্কর প্রমুখ। এবার দেখো এই যে ভাসের যে ওই যে বললাম 13খানি রচনা, এই 13খানি রচনা কি কি এবং এই যে 13খানি রচনা এগুলোর উৎস কি, মানে কোন কোন কাহিনী অবলম্বনে এগুলো রচিত। তো বিভিন্ন পণ্ডিতগণ এই যে 13খানি রচনা এগুলোকে চারটি ভাগে ভাগ করেছে। এক হচ্ছে রামায়ণমূলক রচনা, অর্থাৎ রামায়ণের কাহিনী অবলম্বনে রচিত। মহাভারতমূলক রচনা, মহাভারতের কাহিনী অবলম্বনে রচিত। বৃহৎ কথামূলক রচনা, বৃহৎ কথা হচ্ছে একটা গল্পগ্রন্থ, বিশাল গল্পগ্রন্থ, গুণাঢ্যের বৃহৎ কথা, সেই বৃহৎ কথা অবলম্বনে রচিত কয়েকটি নাটক রয়েছে। আবার লোককথামূলক, লোককথা, লোক প্রচলিত যে কাহিনী, সেই কাহিনী অবলম্বনে রচিত কয়েকটি রচনা রয়েছে। এই হচ্ছে চারটি ভাগ: রামায়ণমূলক, মহাভারতমূলক, বৃহৎ কথামূলক এবং লোককথামূলক। এবারে রামায়ণের কাহিনী অবলম্বনে রচিত নাটকগুলি কি কি না বলছে প্রতিমা এবং অভিষেক। প্রতিমা এবং অভিষেক এগুলো হচ্ছে রামায়ণ অবলম্বনে রচিত। এখান থেকে প্রশ্ন হতে পারে যে ভাসের 13খানি নাটকের নাম দিয়ে দিল, সেখানে বলল এইগুলির মধ্যে কোনটি রামায়ণমূলক বা রামায়ণের কাহিনী অবলম্বনে রচিত। তখন আমাদেরকে অপশানে দেখতে হবে কি কি রয়েছে। প্রতিমা এবং অভিষেক এই দুটো হচ্ছে রামায়ণ অবলম্বনে রচিত, তো সেখানে টিক দিতে হবে। এবার মহাভারত অবলম্বনে রচিত কি কি? তো মহাভারত অবলম্বনে নাটকগুলো হচ্ছে কর্ণভার, উরুভঙ্গ, দূত বাক্য, দূত ঘটোৎকচ, পঞ্চরাত্র, বালচরিত, মধ্যম ব্যয়োগ। এই যে এখানে মোট 7টি রচনা রয়েছে। রামায়ণ অবলম্বনে দুটি আর মহাভারত অবলম্বনে 7টি। এখানে অনেকের মাথা গুলিয়ে যায় যে মহাভারত অবলম্বনে কোনগুলি, কারণ এখানে সংখ্যা একটু বেশি। রামায়ণ অবলম্বনে দুটি, প্রতিমা এবং অভিষেক, কিন্তু মহাভারত অবলম্বনে এই যে কর্ণভার, উরুভঙ্গ, দূত বাক্য, দূত ঘটোৎকচ, পঞ্চরাত্র, বালচরিত, মধ্যম ব্যয়োগ, এগুলো মনে রাখা একটু অসুবিধা হয়ে যায়। তাই এগুলোর জন্য আমি একটা ট্রিক্স তৈরি করেছি, আমি শেষে সেই ট্রিক্স সম্পর্কে আলোচনা করব। তারপরে বৃহৎ কথামূলক অবলম্বনে কি কি রয়েছে দেখে নিই। বৃহৎ কথামূলক অবলম্বনে নাটকগুলি হলো স্বপ্নবাসবদত্তা আর প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ, দুটি, স্বপ্নবাসবদত্তা, প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ। ভালো করে মনে রাখবে এখানে স্বপ্নবাসবদত্তা, স্বপ্নবাসবদত্তা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ ভাসের যে এতগুলি নাটক রয়েছে, 13টি নাটক রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাটক কিন্তু এই স্বপ্নবাসবদত্তা।
স্বপ্নবাসবদত্তা সব থেকে শ্রেষ্ঠ নাটক ভাসের, সেটা মনে রাখবে। কোশ্চেন হতেই পারে যে ভাসের নাটকগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি? ধরো অনেক অপশন দেওয়া আছে, প্রতিমা, কর্ণভার, উরুভঙ্গ, স্বপ্নবাসবদত্তা। তাহলে অপশন হবে স্বপ্নবাসবদত্তাই ঠিক। এবার লোককথামূলক যে কাহিনী, সেই কাহিনী অবলম্বনে রচিত নাটকগুলি কি কি হবে? অবিমারক ও চারুদত্ত। অবিমারক ও চারুদত্ত। এই হচ্ছে ভাসের 13খানি নাট্যগ্রন্থ। এবার রামায়ণ অবলম্বনে এবং মহাভারত অবলম্বনে কোনগুলো রচিত, এখান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকে এই কোশ্চেন দিয়েই থাকে, কোনগুলি রামায়ণ অবলম্বনে রচিত, কোনগুলি মহাভারত অবলম্বনে রচিত। তাই ভালো করে মনে রাখবে। আমি একটা ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, ট্রিক্সটা একটু মনে রাখবে বা খাতায় লিখে নাও, সব থেকে ভালো হয়, বা স্ক্রিনশট করে নিতে পারো। প্রথমে মনে রাখবে, রামের প্রতিমায় অভিষেক করা উচিত। তাহলে রামের প্রতিমায়, রাম কোথায় বর্ণিত আছে? রামায়ণে বর্ণিত আছে, তার প্রতিমায় অভিষেক করা উচিত। তাহলে অভিষেক নাটক চলে এলো আর প্রতিমা নাটকও চলে এলো। তাহলে রামায়ণ অবলম্বনে রচিত প্রতিমা এবং অভিষেক, সেটা ট্রিক্স কি? রামের প্রতিমায় অভিষেক করা উচিত। এটা একটা ট্রিক্স গেল রামায়ণ অবলম্বনে রচিত। এবার মহাভারত অবলম্বনে, এই ট্রিক্সটা একটু মনে রাখো। যখন মাতা কুন্তি বাল্যকালে কর্ণের ব্যয়োগ বাক্য বলেন, তখন ঘটনাটি শুনে পঞ্চপাণ্ডব ভেঙে পড়েন। তাহলে কি কি বলা হচ্ছে? যখন মাতা কুন্তি বাল্যকালে, এই যে বাল্য শব্দটার দিকে একটু ধ্যান দাও, বাল্যকাল দিয়ে কি শুরু হচ্ছে? বালচরিতম, ভাসের লেখা বালচরিতম। বাল্যকালে কর্ণের, তাহলে কর্ণ দিয়ে কি শুরু হচ্ছে? কর্ণভারম। কর্ণের ব্যয়োগ, ব্যয়োগ দিয়ে কি আছে না বদ্ধম ব্যয়োগ। ব্যয়োগ বাক্য, বাক্য দিয়ে কি আছে না দ্রুত বাক্য। তাহলে বাল্যকালে বাল্য দিয়ে একটা গেল, কর্ণের, তাহলে কর্ণ দিয়ে আরেকটা গেল, তাহলে মোট দুটো হলো। ব্যয়োগ, ব্যয়োগে হলো তিনটা, মধ্যম ব্যয়োগ আছে।
বাক্য, বাক্য দিয়ে আছে দুটো বাক্য, মোট 4টা নাটক এখন পর্যন্ত হয়েছে। ব্যয়োগ বাক্য বলেন, তখন ঘটনাটি, ঘট, ঘট দিয়ে আছে দূত ঘটোৎকচ, তাহলে মোট 5টা হলো এখন পর্যন্ত। তাহলে ঘটনাটি শুনে পঞ্চপাণ্ডব, পঞ্চ দিয়ে পঞ্চরাত্র, আর ভেঙে পড়ে, ভেঙে পড়ে অর্থাৎ উরুভঙ্গ, তাহলে মোট হলো 7টা। তাহলে এটা মনে রাখবে, যখন মাতা কুন্তি বাল্যকালে কর্ণের ব্যয়ক বাক্য বলেন, তখন ঘটনাটি শুনে পঞ্চপাণ্ডব ভেঙে পড়ে। এই কর্ণ কে ছিল? কর্ণ ছিল কুন্তেরই পুত্র। তাহলে বাল্যকালে তাকে কি করেছিল? প্রসব করা মাত্র তাকে কি করেছিল না ভাসিয়ে দিয়েছিল গঙ্গার জলে। তাহলে সেই যে ব্যয়ক, সে ব্যয়ক বাক্য বলে। আর এই ঘটনাটা শুনে পঞ্চপাণ্ডব ভেঙে পড়ে, কারণ পঞ্চপাণ্ডবের হাতেই কর্ণের মৃত্যু ঘটে। তাহলে এই হচ্ছে ট্রিক্স, এই কিভাবে মনে রাখতে হবে। রামায়ণ অবলম্বনে এবং মহাভারত অবলম্বনে রচিত নাটকগুলি এই রকমভাবে মনে রাখলে আমরা ভুলবো না সহজে। এবার এই যে ভাস এতগুলি নাটক রচনা করেন, তার প্রশংসায় বিভিন্ন ব্যক্তিগণ বিভিন্ন উপাধি দিয়েছেন তাকে। যেমন বাকপতিরাজ গৌড়বহ কাব্যে ভাসকে বলেছেন জলনমিত্তে, জলনমিত্তে বা বলা হয় জলনমিত্র, অর্থাৎ অগ্নির বন্ধু। আবার কবি জয়দেব, ওই যে যিনি গীতগোবিন্দম রচনা করেছেন, সর্বশ্রেষ্ঠ রচনা গীতগোবিন্দম, তো তিনি তার আরেকটি গ্রন্থ যার নাম হচ্ছে প্রসন্ন রাঘব, জয়দেব তার রচিত প্রসন্ন রাঘব নামক নাটকে বলেছেন ভাস হাসহ কবি কুলগুরু কালিদাস বিলাস। তাহলে ভাস হাসহ, ভাস হচ্ছে দেবী সরস্বতীর নির্মল হাস। এছাড়াও ভাসকে বলা হয় কবিতা কামিনী হাস, ভাসকে বলা হয় কবিতা কামিনী হাস। এইগুলো হচ্ছে তার উপাধি। জলনিমিত্র, ভাস হাসহ, কবিতা কামিনী হাস। অপশন হতেই পারে, ধরো তোমাদের প্রশ্ন দিয়ে দিল এইগুলির মধ্যে ভাসের উপাধি কোনটি, তখন মনে রাখবে এই তিনটিকে। অপশনে যদি এই তিনটি থাকবেই, অবশ্যই থাকবে, তাহলে সেগুলোকে টিক দিয়ে আসতে হবে। ভাস ও হাস হয়, এটা একটু ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে মনে রাখবে। তাহলে এই ছিল ভাস সম্পর্কে মোটামুটি একটি আলোচনা। যদি তোমরা ভাসের এই যে 13খানি নাটক রয়েছে সেগুলোর অপরে কোনো ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের মধ্যে পারলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। Radhe Radhe, সবাই ভালো থাকো, সুস্থ থেকো।